প্রিয় বাংলাদেশের শত শত মায়ের বুক খালি করে, দেশের শত শত আলেম ওলামাদেরকে খুন করে যোগ্য বাবার অযোগ্য সন্তান দেশ থেকে পালিয়ে গিয়েছে। শুধু শুধু কি দরকার ছিল দেশের হাজার হাজার মানুষকে খুন করে নিজের জীবন বাঁচিয়ে রাখার জন্য দেশ থেকে পালিয়ে যাওয়ার? পারতেন তো এই বাংলার মাটিতে নিজের জীবনটাকে শেষ করে দিতে। আসসালামু আলাইকুম, আমি রুমা। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমাদের সবার প্রিয় বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। শত শত ভাই বোনের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সে সমস্ত শহীদ ভাই বোনদের। তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আজ আমাদের এই প্রিয় বাংলাদেশ হাসিনার হাত থেকে মুক্তি পেয়েছে। আসলে যে চলে যায় সে কখনো ফিরে আসে না, চাইলেও কিন্তু ফিরে আসার নয়। কিন্তু তাদের সবাই আমাদের মাঝে অমর হয়ে থাকবে চিরজীবন ধরে। এখন থেকে মনে হয় না আমাদের বাংলাদেশের মানুষদের সোনার দামে ইলিশ মাছ কিনে খেতে হবে, কারণ শেখ হাসিনা তো আগে সব মাছ ভারতে পাঠিয়ে দিত, টনে টনে মাছ। আমাদের বাংলাদেশের মানুষ ইলিশ মাছ না খেয়ে থাকতো। এমন অনেক মানুষ আছে যে কয়েক বছর ধরেও বড় ইলিশ মাছ খেতে পায় না। তো যেমন আমরা মধ্যবিত্তরাও কিন্তু বছরে দু একটার বেশি বড় ইলিশ মাছ খেতে পারি না। ছোটো সাইজের ইলিশ মাছ আমাদের ভাগ্যে জুড়ে, আর বড় সাইজের সমস্ত ইলিশ মাছ ভারতে মোদের দেশে পাঠিয়ে দেয় হাসিনার বন্ধু মোদের দেশে। হয়তোবা এখন থেকে ইলিশ মাছের দাম অনেকটা কমবে, এতটুকু আশাবাদী আমরা হতে পারি। দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপরে না অন্যান্য দেশে হয়তোবা রপ্তানি করবে। তো এই বছর থেকে ইলিশ মাছের দাম কমবে, এতটুকু আমরা সবাই আশা রাখতেই পারি। কারণ এখন থেকে তো আর ভারতে টনে টনে মাছ রপ্তানি হবে না। শেখ হাসিনা তো দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। সে যে বাংলার কত মানুষকে খুন করেছে সেটা কিন্তু অগণিত, গণার বাইরে, মানুষের কল্পনার বাইরে। এখন তো আবার মোবাইলে দেখতেছি আয়নাঘর। আসলে এটা বলতেও ভয় লাগে, আর দেখলে তো অনেক বেশি ভয় করে। জানি না কাদের কাছে কেমন, আসলে সবার কাছে খারাপ লাগবে, এটাই খুবই স্বাভাবিক। যেটা মানুষ কখনো কল্পনা করতে পারেনি সেটা কিন্তু হাসিনা করিয়ে দেখিয়েছে। তো যাই হোক, উনি চলে গিয়েছে, আমাদের প্রিয় বাংলাদেশ আবার নতুন রূপে রঙিন হতেছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি।
দেশ এখন থেকে সঠিক পথে পরিচালিত হবে, এটা আমরা সবাই আশাবাদী। আমরা পুরো দেশবাসী এই দেশে যোগ্য একটা নেতা চাই যে দেশে ইসলাম প্রতিষ্ঠা করে দেশকে পরিচালনা করতে পারবে। মাছ আমি কেটে বেছে পরিষ্কার করে চলে আসলাম একেবারে রান্নাঘরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার খুবই পছন্দের একটা খাবার, এগুলো হলো শসা, পাকনা শসা। এগুলা দিয়ে আমি ডেজার্ট তৈরি করে, যাই হোক মোরব্বা বা ডেজার্ট যেটা বলুন না কেন, খেতে কিন্তু দারুণ লাগে। নারকেল কুড়িয়ে নিয়েছি শসা রান্না করার জন্য। নারকেলগুলোকে আমি এখানে ব্লেন্ড করে তারপর শসার মধ্যে দিয়ে দেব চিনি, দুধ, যা যা উপকরণ লাগে ওগুলা দিয়ে কিন্তু শসাটা রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক এটা। এভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। সরাসরি তো আমি রান্না করতে চলে আসলাম আর রান্নাও করে নিয়েছি। এখানে শাকভাজি করেছি, কোনো প্রকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু এটা আমার daily vlog, তো চেষ্টা করি একটু একটু করে ভিডিও করে রাখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করে যখন ইচ্ছে হয়। এই তো ইলিশ মাছ আমি কেটে বেছে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি, হয়েও আসছে প্রায়। এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা আমি আজকে কচুর মুখে দিয়ে রান্না করেছি। এভাবে ইলিশ মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আপনারা কেউ এভাবে পছন্দ করেন কিনা জানি না, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার সাথে আছেন কিনা। যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য। নতুন পুরাতন সকল প্রিয় ভাই বোনেরা, বিশেষ করে আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলের সাথে থেকে যাবেন। আমার আজকের ভিডিওর কথাগুলো হয়তো বা অনেকের কাছে খারাপ লাগবে, আবার অনেকের কাছে ভালো লাগবে। আমার বিশ্বাস আমাদের প্রিয় বাংলাদেশের এখন বেশিরভাগ মানুষই কিন্তু এই যে শেখ হাসিনার পতন হয়েছে এজন্য অনেক বেশি খুশি। একসময় যারা আওয়ামী লীগ করতো, এখন কিন্তু তারাও হাসিনার উপর অনেক বেশি বিরক্ত, কারণ সেই দেশটাকে একেবারে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। দেশের কি উন্নতি করেছে জানে না, উনি তো খুব বড় মুখ করে বলে আমি স্বপ্নের পদ্মা সেতু করেছি, কর্ণফুলী টার্নিং করেছি। ঠিক আছে, আপনি শহরের বাড়িতে কিছু বেশ কয়েকটা ফ্লাইওভার করেছেন, কিন্তু তার চেয়ে বেশি ক্ষতি দেশের করেছেন।
সেদিকে আর বলতে যাচ্ছি না, পুরো দেশবাসী কিন্তু জানে ওই সমস্ত খবরাখবর, আমি আর নতুন করে কি বলবো। তবে এতটুকু বলবো, আপনার মতো আপদ যে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে চুরি করে, দেশবাসীকে খুন করে, সেজন্য কিন্তু পুরো দেশবাসী আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শেষ করতে পারছে না। তবে একটা দাবি সবার, এ বাংলার জমিনে যদি আপনার শাস্তি হতো, শাস্তি দিতে পারতো, তাহলে কিন্তু বাংলার মানুষের মনে শান্তি পাইতো। যাই হোক, হয়তোবা সেটা আমরা সামনের দিকে দেখতে পাবো। আপনার শাস্তির অপেক্ষায় কিন্তু সবাই আছে, দেখার অপেক্ষায়। কথা বলতে বলতে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন কচুর মুখে দিয়ে ইলিশ মাছ রান্না ফাইনাল লুক কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চাইলে আপনারা কিন্তু এভাবে রান্না করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। বিকেলবেলা চলে গেলাম ভাগ্নেকে নিয়ে জাম্বুরা পাড়তে। বাড়ির কাছে জাম্বুরা ধরেছে বেশ ভালোই, তো ভাগ্নেকে নিয়ে চলে গেলাম জাম্বুরা পাড়ার জন্য। এখনও কিন্তু খুব ভালো করে পাকা ধরেনি, তবুও যতটুকু পাকছে অতটুকু কিন্তু খানা চলতেছে বাড়ির সবার। তো দেশে তো অনেক বেশি বৃষ্টি হইতেছে, সেটা জানি না কার অঞ্চলে কেমন, তবে আমাদের নোয়াখালী অঞ্চলে অনেক বেশি বৃষ্টিপাত হতেছে। তো বৃষ্টির মধ্যে জাম্বুরা খাবো, সে সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নেব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওতে কোনো কথাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।